একাদশে ভর্তির নীতিমালা প্রকাশ, সর্বোচ্চ ফি আট হাজার পাঁচশো। বাংলাদেশের নির্বাচন বিশ্বে মডেল হবে, ইসি আহসান হাবিব। রাতেই আট জেলায় হতে পারে তীব্র ঝড়। শার্শায় প্রতিপক্ষের হামলায় সাবেক চেয়ারম্যান সহ দশ জন আহত। গাছ কাটতে গিয়ে যুবকের মৃত্যু। পাঁচ বছর পরে জানা গেল চেয়ারম্যান পদ অবৈধ, ফেরত দিতে হবে তেত্রিশ লাখ টাকা। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি এস এম আরিফ। শুনছিলেন ষোলো মের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। অনলাইনে আবেদনের বিধান রেখে চলতি বছরের এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণদের কলেজে ভর্তি করার জন্য নীতিমালা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। বুধবার রাতে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে এই নীতিমালা প্রকাশ করা হয়। এবারও সর্বোচ্চ ভর্তি ফি রাখা হয়েছে সাড়ে আট হাজার টাকা। পূর্ববর্তী তিন বছরে দেশের যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নীতিমালার অন্যান্য বিধানাবলী পালন সাপেক্ষে কোনো কলেজ বা সমমানের প্রতিষ্ঠানে অনলাইনে ভর্তির যোগ্য বিবেচিত হবে। এছাড়া উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ সহ অন্যান্য বছরের শিক্ষার্থীরাও ভর্তির জন্য বোর্ডে ম্যানুয়ালি আবেদন করতে পারবে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। যশোর সহ তিন জেলার ডিসি, এসপি ও নির্বাচনী কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেছেন নির্বাচন commissioner brigadier general Ahsan Habib Khan. দ্বিতীয় ও তৃতীয় ধাপের উপজেলা নির্বাচন নিয়ে বৃহস্পতিবার সকালে যশোর শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আবরাউল হাসান মজুমদার। উপস্থিত ছিলেন পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার সহ মাগুরা ও নড়াইল জেলা প্রশাসক, পুলিশ সুপার এবং নির্বাচন সংশ্লিষ্ট তিনটি জেলার কর্মকর্তা ও প্রার্থীরা। পরে তিনি এক প্রেস ব্রিফিংয়ে বলেন, বাংলাদেশের নির্বাচন একসময় বিশ্বে মডেল হবে। যশোর সদর উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ফাতেমা আনোয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় করেছেন। বৃহস্পতিবার দুপুরে প্রেস ক্লাব যশোর মিলনায়তনে তিনি সাংবাদিকদের সামনে তার নির্বাচনী ইশতেহার তুলে ধরেন। এ সময় প্রার্থী ফাতেমা আনোয়ার বলেন, তিনি নির্বাচিত হলে যশোর সদরকে মডেল উপজেলা হিসেবে গড়ে তুলবেন। তার দরজা সব সময় সবার জন্য খোলা থাকবে। সব কাজে তিনি নারীদের প্রাধান্য দেবেন। একই সাথে তিনি যশোরের গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলে তাদের পরামর্শ নিয়ে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করবেন বলে জানান। খুলনার পাইকগাছায় গাছ কাটার সময় বিদ্যুৎ স্পর্শে শাহিন গাজী নামে এক যুবকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার সকাল দশটার দিকে এ ঘটনা ঘটে। নিহত শাহিন গাজী উপজেলার লাড়লি ইউনিয়নের বাঁকা গ্রামের আমিরুল গাজীর ছেলে।
যশোরের শার্শায় নির্বাচনী অফিস করাকে কেন্দ্র করে প্রতিপক্ষের হামলায় গোগা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান আব্দুর রশিদ সহ দশ জন আহত হয়েছেন। বুধবার রাত নয়টার দিকে উপজেলার গোগা বাজারে এই ঘটনা ঘটে। এ ঘটনায় রাতে থানায় মামলা হয়েছে এবং ঘটনার সাথে জড়িত একজনকে আটক করেছে পুলিশ। মনিরামপুর উপজেলার রোহিতা ইউনিয়নের এড়েন্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর একশো বিশ জন শিক্ষার্থীকে প্লাস্টিক বর্জ্যের বিনিময়ে একটি করে চারা গাছ ও চকলেট উপহার দিয়েছে টিফিনের টাকায় পরিচালিত স্বেচ্ছাসেবী সংগঠন ঐক্যবন্ধন। পরিবেশের ভারসাম্য রক্ষা ও সামাজিক বনায়ন বৃদ্ধির লক্ষ্যে এ উদ্যোগ গ্রহণ করেছে সংগঠনটি। যশোরে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উপাদান ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্পের আওতায় মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে যশোর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে মাঠ দিবসে প্রধান অতিথি ছিলেন যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর কৃষিবিদ ডক্টর মৃত্যুঞ্জয় বিশ্বাস। শ্রমিকদের মৌসুম থেকে স্থায়ীকরণের নিয়োগ স্থগিতের প্রতিবাদে কর্মবিরতি নিয়ে বিক্ষোভ সমাবেশ করেছে ঝিনাইদহের মোবারকগঞ্জ সুগার মিলের শ্রমিক কর্মচারীরা। বৃহস্পতিবার সকালে কারখানার প্রধান ফটকের সামনে কর্মবিরতির মাধ্যমে তারা এই কর্মসূচি পালন করেন। ঈদুল আজহার আগে স্থগিত আদেশ প্রত্যাহার না করা হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বক্তারা। এবার আবহাওয়া সংবাদ। যশোর সহ দেশের আট জেলার উপর দিয়ে রাতে তীব্র ঝড় বয়ে যেতে পারে। একই সঙ্গে বৃষ্টি বা বজ্রবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটা থেকে দিনগত রাত একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরের জন্য আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানা যায়। সতর্কবার্তায় বলা হয়েছে, রাজশাহী, রংপুর, দিনাজপুর, বগুড়া, টাঙ্গাইল, jessore, কুষ্টিয়া এবং বরিশালের উপর দিয়ে ঘন্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা হওয়ার আশঙ্কা করা হচ্ছে। পশ্চিম বা উত্তর পশ্চিম দিক থেকে এই হাওয়া বয়ে যেতে পারে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি ভিন্নধর্মী সংবাদ দিয়ে। ফেনীর ছাগলনাইয়া উপজেলা চেয়ারম্যান হিসেবে দুই হাজার উনিশ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হওয়া মেজবাউল হায়দার চৌধুরী সোহেলের পদে থাকা অবৈধ ঘোষণা করেছেন হাইকোর্ট। একই সঙ্গে দু হাজার উনিশ সাল থেকে এ পর্যন্ত তিনি উপজেলা চেয়ারম্যান হিসেবে বেতন ভাতা ও যানবাহন সুবিধা হিসেবে গ্রহণ করা তেত্রিশ লাখ ছাব্বিশ হাজার ছয়শো উনিশ টাকা সহ ওই সময় ভোগ করা সকল সুবিধাদি তিরিশ দিনের মধ্যে ফেরত দিতে নির্দেশ দিয়েছেন আদালত। পাঁচ বছর আগে জারি করা রুল যথাযথ ঘোষণা করে আজ বৃহস্পতিবার বিচারপতি জে বি এম হাসান ও বিচারপতি রাজিক আল জলিলের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেন। রায়ে ওই সময় উপজেলা চেয়ারম্যান প্রার্থী আব্দুল হালিমের প্রার্থিতা বৈধ ঘোষণা করেছেন আদালত। অপর প্রার্থী এ এস এম শহীদুল্লাহ মজুমদারের প্রার্থিতা বাতিলের সিদ্ধান্ত বহাল রেখেছেন হাইকোর্ট। এই ছিল আজকের আয়োজন। শুভরাত্রি।